সরাসরি না দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না এত সুন্দর এই গ্রামীণ জনপদ। কুয়াকাটার একটি ছোট্ট গ্রামের ভিতরে আমি আছি। অত্যন্ত সুন্দর এই দৃষ্টিনন্দন গ্রামটি জুড়ে আজকের এই প্রতিবেদন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কুয়াকাটার একটি ছোট্ট গ্রাম থেকে আপনাদেরকে আমি এই মুহূর্তে স্বাগত জানাচ্ছি আক্তার ব্লগসে। আমার পিছনে দেখতে পাচ্ছেন সারি সারি তালের গাছের বাগান, খুবই সুন্দর একটি গ্রাম, সবুজ শ্যামল নদীমাতৃক দেশ আমাদের এই বাংলাদেশ। খুবই সুন্দর একটি তালের বাগান, আমি কখনো এরকম তালের বাগান দেখি নাই সরাসরি। এই প্রথম কুয়াকাটা একটি গ্রামে এসে অত্যন্ত সুন্দর একটি তালের বাগান দেখলাম এবং তালের গাছগুলোর মধ্যে দেখছি অনেকগুলা তাল আছে গাছের মধ্যে, যা অবিশ্বাস্য। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো এখানকার মানুষের তাল এতটা বেশি খায় না। আমি দেখাবো গাছের নিচে কি পরিমাণ তাল পড়ে আছে, একদম গাছ পাকা তালগুলা গাছের নিচে পড়ে আছে, যা না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না। কোথায় আছে কেউ খাবার জন্য কিছু পায় না, আর কেউ খাবার পেয়েও খায় না। তো এই হচ্ছে এখানকার অবস্থা। দেখুন কি সুন্দর গাছ পাকা তাল, একদম রসালো এবং খুবই গ্রান তালের, পাকা তালের গ্রানটাই হচ্ছে অন্যরকম। আমি জড়ো করেছি এক জায়গায় চার পাঁচটা তাল, অত্যন্ত সুন্দর। গ্রামের কিছু কিছু দৃশ্য আছে যেগুলো দেখলে আপনি সত্যি আপনার মন একদম জুড়িয়ে যাবে, আপনার মন ভালো হয়ে যাবে। ঠিক সেরকমই একটি দৃশ্য আপনারা দেখছেন ক্যামেরার সামনে। যেমন তালের গাছ তেমনি খাজুর গাছ এবং খুবই সুন্দর ছোট্ট ছোট্ট বাড়িগুলা। গ্রামের আঁকা বাঁকা মেটো পথ দিয়ে হেঁটে যাচ্ছি আমি। এটি কুয়াকাটার যে গ্রামের কথা বলছি আমি, এখানে বেড়াতে এসে আমার এক বন্ধুর বাড়িতে, আমার বন্ধুর বন্ধু হয় তার বাড়িতে আসলাম। তো তাকে নিয়ে বের হলাম তাদের গ্রাম দেখার জন্য। খুবই সুন্দর গ্রাম। সে আমাকে বলছিল যে ভাই আমাদের গ্রাম খুবই সুন্দর, আপনি একটি ভিডিও করতে পারেন, আপনার যেহেতু ইউটিউব চ্যানেল আছে। অত্যন্ত সুন্দর আমাদের গ্রাম, এরকম দৃশ্য আপনি কোথাও পাবেন না। আসলেই তার কথা সত্যি। আসলে আমি মুগ্ধ হচ্ছি, আমি যেদিকে যাচ্ছি সেদিকেই দেখতেছি গাছের নিচে কি সুন্দর বড় বড় পাকা তাল, একদম গাছ থেকে পেকে যে তালগুলা পড়ে সেগুলা দেখেন কীরকম সাইজের এক একটা তাল, কেউ খায় না, এভাবেই পড়ে থাকে। খুবই সুন্দর এই গ্রামীণ জনপদ, অত্যন্ত সুন্দর একটি গ্রাম কুয়াকাটা শহরের পর্যটন। আর ঠিক পাশেই যে রাস্তা রাস্তা আছে আমার পিছনে, যদি দেখাই এই যে রাস্তা ঠিক পিছনে আছে এখানে সমুদ্র সৈকত। আর এটি একটি গ্রাম, খুবই সুন্দর একটি দৃষ্টিনন্দন গ্রাম।
আমরা ভ্রমণ করতে ভালোবাসি। আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য অগণিত ব্লগ ভিডিও পাবেন বাংলাদেশের অনেক পর্যটন কেন্দ্রর এবং অনেক ট্রাভেলিং ব্লগ পাবেন, কিভাবে আপনি যাবেন এক জায়গা থেকে অন্য জায়গায় ভ্রমণ করার জন্য। এই তোমার নাম কি? তোমার নাম কি?
সুহানা।
তোমার বাড়ি কোথায়?
দেশে।